আমাদের যে দাবি দাওয়া আছে সেই দাবি দাওয়া গুলো যদি যুক্তি হয় তাহলে অবশ্যই পূর্ণ করবেন এখানে অযুক্তি কোন দাবি দাওয়া আছে বলে আমি মনে করি না আমাদের যে দাবিগুলি এই দাবিগুলি জনগণের উপকারের জন্য করা হয়েছে জনগণের শান্তির জন্য নিরাপত্তার জন্য চিকিৎসার জন্য আমাদের বাংলাদেশের মানুষের পাঁচটি মৌলিক অধিকার শিক্ষা চিকিৎসা বাসস্থান অন্য বস্ত্র চিকিৎসাবিহীন মানুষ থাকতে পারে না মানুষ আসে বিধায় রোগ হবে কাজে এর বলছি যে দাবিগুলি যৌক্তিক এই দাবিগুলো অবশ্যই পূর্ণ করতে হবে আর একটা কথা বলবো আমাদের আন্দোলন যেন মানুষের দুর্ভোগ না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে আমরা মানুষের কল্যাণে কাজ করি মানুষের উপকারের জন্য কাজ করি এর জন্য আমরা ইনশাআল্লাহ যে আন্দোলন করবো সেই দুর্ভোগ যেন না হয় সে অবস্থাটি আমাদের দাবি দাওয়াগুলি পূরণ না করা হয় তাহলে দক্ষিণ অঞ্চল কিন্তু এমন আন্দোলন সৃষ্টি করবে যে আন্দোলনের মাধ্যমে স্বাস্থ্য উপদেশটা পদত্যাগ বাধ্য হবে এর জন্য আমরা মনে করি আপনার পদত্যাগ করতে হবে সেখানে পরিবেশকে সুন্দর করতে হবে চিকিৎসার জন্য সুব্যবস্থা করতে হবে গরিব দুঃখী বিভিন্ন মানুষ ঋষি কামার কুমার জেলে তাঁতি মজদুর সবাই যেন শ্রমিকরা সবাই যেন সুচিকিৎসা পায় সে ব্যবস্থা করতে হবে আমি বলব আসুন আমরা সম্মিলিত ভাবে আমাদের যুক্তির দাবিগুলি পূরণ করার জন্য চেষ্টা করব এবং মানুষের দুর্ভোগ না হয় সেদিকে আমরা খেয়াল রাখব আল্লাহ আমাদের সবাইকে বরিশাল মেডিকেল কলেজের সুন্দর পরিবেশ সৃষ্টি করার জন্য এই আন্দোলনে শরীর এবং আমাদের সবাইকে একত্রিত হয়ে আমাদের আন্দোলনের দাবিগুলি আদায় করেন তৌফিক দান করেন